আবারও সেই একটা নতুন দিন, নতুন সকাল, পুরনো মানুষ, একই কথা। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। কার কার কাছে কথাটা পুরনো হয়েছে কমেন্টে জানাবা। আশা করি সবার কাছে পুরনো হবে। একটা কথা, একটা মানুষ প্রত্যেক দিন যদি দেখা হয় তাহলে কি সে তো পুরনো হবেই, তাই না? তবে কি বলতো, যারা আমাকে একদম নিজের মনে করে নিয়েছে, নিজের মানুষ কখনো পুরনো হয় না, প্রত্যেকটা ক্ষণে তাকে নতুন বলে মনে হয়। তো যাই হোক, কাজ ঘরের কাজ সেরেছি কিছুটা, ঘর মোছা হয়নি, তো ভাবলাম চেঞ্জ করে এবার রান্নার দিকে যাব। কালকে রাত্রে সমস্ত ভাত খাওয়া হয়নি, কালকে না ভাতের চালটা আমি জানি না একটু বেশি নেওয়া হয়ে গেছে, ভাত রয়ে গেছে। আর শীত সেরকম নেই বলে ওই ভাত আর ভাতের মধ্যে দিয়ে রান্না করে খাওয়া যাচ্ছে না, ওই ভাতে জল দিয়ে দিয়েছি। মায়ের জন্য অল্প করে গরম ভাত করব, কারণ মায়ের শরীরটা খারাপ, মাকে ভিজে ভাত দেয়া যাবে না, ওষুধ আছে, তো সেই কারণে। আর এখন যাই, সমস্ত কথাই যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিই তাহলে রান্নাঘরেই বা তোমরা কি দেখবে, আর বাকি দিনটাই বা কি করে কাটাবো, তাই না? যদি আমি বলি দুপুরে এটা রান্না করবো, এটা খাবো, এই টাইমে ঘুমাবো, এই টাইমে ওখানে যাবো, তাহলে আর ব্লগের কি মানে হলো। আজকে সত্যি সত্যি বাটি চচ্চড়ি হচ্ছে। আর এই দেখো হাঁড়ির তলায় ভাত পড়ে আছে, অল্প কটা, এখনো হয়নি। সায়ন বললো পিছনে নাকি বেগুন গাছে ফুল এসছে, দেখি এসো, তোমাদেরকেও সাথে নিয়ে যাই। এই জায়গাটা অনেক উঁচু হয়ে গেছে, ওই যে সে বাথরুমের ভাঙা টুকরোগুলো ফেলার পর এইটুকুনি গাছে ফুল এসছে। গাছগুলো হবে, এখান দিয়ে নেটটা দেওয়ার পর তো ছাগল আসতে পারে না, তাহলে ছাগল আর হতে দিত না। দুটো গাছ হয়েছে। উনুনে ভাত তরকারি বসিয়ে রেখে এক পাক ঘুরে আসলাম, একদম সিম করে দিয়ে গেছি যাতে পড়ে না যায়। ভাবলাম পিছনে গাছে হয়তো বড় বড় বেগুন হয়েছে, সায়ন আর সায়নের মা এভাবে বললো, গিয়ে দেখি ছোট্ট ছোট্ট গাছে বেগুনের ফুল এসছে। যাক অসুবিধা নেই, ওই গাছেও তো হবে, সবুজ হইলে সব হবে। আর একটুখানি উঠে একটু ঘুরি, ভাল লাগছে না এখানে বসে থাকতে, কেন কি জানি। ওগুলো হচ্ছে হোক। মা রোদ্দুরে বসে বসে হাত পা ডলছে। সত্যি মানুষের বয়স হলে না ব্যথার সমস্যা খুব হয়। আর বাবা ওদিক থেকে একটু ঘুরু ঘুরু করে আসলো। আর আমার দেখো রান্নায় গিয়ে ফেলেছি, কিন্তু এক একদিন এটাই হয়, সকালে রান্না করতে বসলে মনে হয় যেন দুপুরের রান্নাটাও করে ফেলি, তো সেইটাই আজকে করছি। ডিম রান্না করছি আজকে। ডিম আজকে আলু দিয়ে না, অন্যান্য দিন বেশিরভাগ সময়টাই আমি আলু দিয়ে ডিম করি। আজকে মুসুরির ডাল, উরি বাপরে, একটা বড় করে হাঁচে দিয়ে নিলাম। তেল ঝাল নাকে ঢুকলে আর কি করবো বলো। যাই হোক, আজকে হচ্ছে মুসুরির ডাল, আলু ভাজা আর ডিমের কষা। কি আশ্চর্য লাগছে আমার, এত তাড়াতাড়ি রান্নাটা কেন করে ফেলছি, এখনও ঘর মুছিনি। আসলে সেই সকালে রান্না করতে বসেছি, তারপরে ভাবলাম কি ডালটা সিদ্ধ করি, ডিমটা সিদ্ধ করি। এই করতে করতে ডাল সিদ্ধ দিয়ে ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডিম সিদ্ধ করে ভেজে মশলা দিয়ে কষাচ্ছি, আর ওদিকে আলুটাও ভেজে নিয়েছি। দুটো বারুন কেনা হলো, কুকুরের মনাগুলো না বারুন শুধু নষ্ট করে ফেলে। দেখো এখানে রয়েছে কি অবস্থা করেছে আমার বারুনটার। দিয়ে দুটো নেওয়া হলো, দুটোই 10 টাকা। আমি দেখলাম মানে এত কিছু জিনিস কিনি, এই বারুনের দামটাই খুব সস্তা, এক একটা 5 টাকা করে এখনো কিনলে বহুদিন হয়ে যায়। আর বারুনটা একটু সরাও, তোমার খাবার, কালকের জল দেওয়া ভাত আর সকালের আলু চচ্চড়ি।
মা, এগুলো কি হচ্ছে?
দে।
গাড়ি স্লিপ করবে তো,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখবি গিয়ে।
পড়ে যাবে কিন্তু গাড়ি,
কিচ্ছু হবে না, তুই যাবি একবার নামাবি দেখবি।
না হলেই ভালো।
ভালো আছে দাদা?
এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, প্রণাম করতে হবে না।
প্রণাম করতে হবে না আমাকে, না
কতদিন আমাকে
দেখো গরম দুধ আছে, পড়ে যায় না যেন।
কতদিন?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি মা। তোমার অনেক দিন ধরে বলছি, আমাদের বাড়ি মুর্শিদাবাদ কিন্তু, আমার নদিয়াতে বাড়ি, ধুবুলিয়াতে। কত জিজ্ঞেস করে করে আসলাম,
চলো ঘরে গিয়ে বসেন।
বাড়ি চিনতে অসুবিধা হলো?
আর ঠিকানাটা দেওয়া নেই না।
এই টোটো জিজ্ঞেস করে করে ফাইনালি দেখা পেলাম।
যাক, আমারও ভীষণ ভালো লাগছে।
মুসুরির ডাল।
এক্সট্রা কি আছে বলো, যেটা আমি রান্না করিনি?
তুমি কি রান্না করো নি আমি তো দেখিনি, দেখলে তো বলতে পারতাম।
এখানে আমার রান্না করা মানে রান্না না।
তাহলে আমি বলবো, এই গন্ধটা আমি মায়ের থালা থেকে পেয়েছিলাম ওই ঘরে, এই ভোলা মাছের।
হ্যাঁ বলো। আচ্ছা বলার
তার মানে এটা বাদ দিয়ে এ করা হতে পারে।
ওই সুন্দর মনে হয় মাকে মাছ দিয়েছে সেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ওই ঘরে মায়ের থালা চেক করতে গিয়েছিলাম।
আচ্ছা বুঝতে পেরেছি,
ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা সঠিক বলেছি তো একদম।
তাহলে খেয়ে নাও। হ্যাঁ একদম সঠিক। এই জন্য 5 পেয়েছো।
তুমি খাবে না ভাত?
আমার খাওয়া হয়ে গেছে।
ও যখন ছাদে, আমি বা কেন যাব না ছাদে, আমিও যাই। হ্যাঁ বন্ধু, তোমাদের অনেক কমেন্ট আছে, কমেন্টের উত্তর আজকে আমি দেবো যে আমি আর সাথী কত বছরের ছোট বড়। চলো দুজনে একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা যাক। হ্যাঁ, তোমাদের একটা কথা জানানোর আছে, আমি বলবো আজকে। কারণ আমি যতদিন ধরে ভিডিও করছি ততদিন ধরে একটা কমেন্টে দেখে আসছি যে তুমি আর সাথী কত বছরের ছোট বড়। হ্যাঁ বলছি, আমি আর সাথী 25 বছরের ছোট বড়। কারণ ওর হচ্ছে 92 জন্ম, 92 থেকে হিসাব করে নাও 25 বছরের ছোট বড় আমরা।
25 বছরের ছোট বড় না, মিথ্যা কথা বলছে, বদমাইশি করছে। আমি সত্যিটা বলছি, কত বছরের ছোট বড়। আমার জন্মসাল 92, আর ও আর আমি 13 বছরের ছোট বড়।
আমি তো মজা করলাম প্রথমে একটু না,
25 বছরের ছোট বড় সাংঘাতিক ব্যাপার তো। তাহলে
কারণ হচ্ছে এই 13 বছরের যে আমরা ছোট বড়, আমি 13 বছরের বড়, ও 13 বছরের ছোট।
আমি 13 বছরের বড়, ও 13 বছরের ছোট।
এটাই কতটা ফেসিলিটি জানো?
ও বাবা, আমার ফেসিলিটি।
আমার ফেসিলিটি হচ্ছে আমার একটু বয়স বেশি, বুদ্ধিটাও একটু বেশি, আর একটু বয়স কম, বুদ্ধিটাও কম।
হ্যাঁ অল্প।
ও যদি ছেলে মানুষই করে, আমি তার ছেলে মানুষই করতে পারবো না, এটা মানিয়ে নেওয়া, এটা হচ্ছে সব থেকে সবই পাগলামো।
আচ্ছা, এই আমি কি ছেলে মানুষই করি দেখেছো?
তা এইটাই হচ্ছে আমাদের ফেসিলিটি।
নিজে ভালো, নিজে ভালো, এটাই প্রমাণ করছে। ওই যে নিজের বয়সটা একটু বেশি বলে নিজে ভালো।
আর যদি সেম সেম বয়সে কি 2-1 বছরের ছোটো বড় হতাম, ও যা করতো ওর পাতলা পাতলা আমিও তাই করতাম, আমি যেটা করতাম ও সেটা করতো।
হুম আচ্ছা,
অতএব
না না, আমি অনেক মানে বুদ্ধির দিক থেকে গাঢ় হয়ে গেছি। প্রথম যখন বিয়ে হয়েছিল তখন এই টাইমে কি আমি এরকম বসতাম না, আমি ছেলেপেলের সাথে খেলতাম দৌড়ে দৌড়ে,
আর আমি তখন কাজ করতাম, আমি আর খেলতাম না। কিন্তু যাই হোক, এখন ও যতটা বুদ্ধি হয়েছে,
আমি খেলতাম, উঠোনটা তাড়াতাড়ি ঝাঁট দিয়ে নিতাম খেলবো বলে।
ওর কতটা বুদ্ধি হয়েছে, আমি মাকে ডাকলে এখন সব পেয়ে যাবো।
না থাক, কেন আমি কি এখন বদমাইশি করি নাকি?
থাক।
তাই হ্যাঁ, 10 টাকা খুচরো আছে।
কি আনবে?
আমলকি শুকনো, হেভি টেস্টি খেতে।
আছে তো,
দাও 10 প্যাকেট এনে দে। হ্যাঁ, এখান থেকেই দিচ্ছি পয়সাটা,
রেখে দাও, পরে খাবো।
পরে পাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমার বাবাকে একটা দিয়ে যা। সকালবেলা আমাকে বোধহয় খাইয়েছিল এগুলো, খেতে চাইছিলাম না কি না কি ভেবে, কিন্তু খাওয়ার পর এত টেস্টি লেগেছে, ওকে দেখা মাত্রই মনে হলো যে আবার আনতে দিই তো খাবো। রুটি বানিয়ে ঘরে চলে এসেছি, এমনকি ওকে ফোনও করলাম, বললাম কি আসো, কারণ ও যে বলেছিল রুটি খাবে, আমি যদি এখন গ্রাহ্য করে না ডাকি তাহলে কিন্তু ও আর আসবেও না, সময় পার হয়ে যাবে, এসে বলবে আমি আর খাবো না। তো ওই জন্য ফোন করে ডেকে নিলাম, দুধটাও গরম করলাম, দুধ রুটি দিয়ে দেবো। আর আরেকটা কথা, তোমরা কেউ কেউ আজকের ভিডিওতে কমেন্টস করেছো যে আমাদের গেটের ধারে একটা অসুস্থ কুকুরকে দেখা গেছে, কুকুরটার একটু সেবা করতে। এবার কি বলতো, আমি না সেভাবে ভিডিওতে অসুস্থ কিছু তুলে ধরি না, তো সেই জন্য আমি বলিনি। তোমরা যখন আজকে কমেন্টে লিখলে আমি ওই জন্য বলছি, ওই কুকুরটা আজ থেকে তো গত প্রায় 2 বছর আগে, এই সিজনের আগের সিজনে, তার আগের সিজনে ও হয়েছিল, ঠিক আছে। তো তখন ওর স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়ে যায়, ওকে চিকিৎসা করানো হয়েছিল বলে ওর প্রাণটুকুনি আছে, কারণ অনেক চেষ্টা করা হয়েছে ওকে নিয়ে। আর ও না আমাদের বাড়িতে রাস্তার যত কুকুর সমস্ত কুকুরই থাকে, আমরা কোনো ওই যে পুষি সেরকম না।
ওকে তাও একটা জিনিস সুস্থ করতে পারেনি, এই যে কাঁপুনিটা, ওইটা ডাক্তারবাবু নিজে
না ওটা ডাক্তারবাবু যারা এসেছিলেন তারাই বলেছিলেন যে কাঁপুনিটা সুস্থ হবে না, প্রাণটা থাকবে।
তিন চারটে ডাক্তার পাল্টানোর পরে তিন চারটে ডাক্তারই কিন্তু একই কথা বলেছিল, কুকুরটা হয়তো
প্রথমে ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, তারপরে নিয়ে আসা হয়, কোনো রকম কিছু পরিবর্তন নেই, দিয়ে ডাক্তার বাড়িতে আসে, তারপরে বললো প্রাণটা টিকিয়ে দেবো আমরা, কিন্তু ঝাঁকুনিটা যাবে না। কিন্তু ও 2 বছর ধরে ওরকমই আছে।
বেশি খাবার খেলে হজমও করতে পারে না এখনো।
হুম হুম হুম। এ তো বাচ্চাদের মতো বসে খাওয়া হচ্ছে গো,
হেলান দিয়ে বসে বসে খাচ্ছি।
বাচ্চাদের
ওকে দেখো দুখানা রুটি দিল, বললাম তুমি একটা আমি একটা খাই। তিন চারবার বলার পরে বলছি কেন আমি খাবো না, দিয়ে একটা কোনা ভেঙে একটুখানি নিল, মানে ছিঁড়ে। ভাত কি
খুব ঝাল হয়েছে তরকারিতে। ভাত খাইনি, মুড়ি আর তরকারি খেলাম।
ভাত হয়নি?
না, সকালের কটা জল দেওয়া ভাত আছে, ওগুলো তুমি খেয়ে নিবা। হ্যাঁ, শুধু খাওয়ার আগে দুধটা আমি গরম করে এনে দেবো। আলু ভাজা আছে, ডিম আছে, আর ওই ঘর থেকে কাকলি মাংস দিয়েছিল আমাকে, খেয়ে নিলাম। তুমি তো মাংস খাও না।
তুমি যে বললে যে ঠান্ডা ভাত খেলে ঠান্ডা লাগবে,
তুমি তো পরে বললে থাক আমি খেয়ে নেবো।
সে তো আমি বললামই।
আমি গরম ভাত করে দিচ্ছি, কোনো ব্যাপার না।
এটা আমার তরকারি ভাত।
হুম।
আর মুড়ির ডাম লাগা নামানো আছে, তাই তো?
হুম।
না আর ভাত করতে হবে না, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, একটু তেল আর পেঁয়াজ, এটা হলেই হবে, খুব ভালো খাওয়া হবে।
আলু ভাজা, ডিম।
না হলেও হতো।
হুম। তুমি যে টক টক হয়ে যাও ভাতের সাথে দুধ মেখে খাও, তাই খেও।
ওটা আরো ভালো লাগে, দই দই সেন্ট লাগে।
হুম, তাই খেও।
সাথী ও তো খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, আমি দেখছিলাম টিভি। টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া তো গুটিয়ে গেল। এবার টিভি বন্ধ করলাম, বন্ধ করে এবার খাবো। আছে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, আলু ভাজা। রাত 12টার ওপরে বাজে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.